বাবা, তোমার ভাড়া হয়েছে কত?
কাকা, 20 টাকা।
বাবা, এই নাও তোমার ভাড়া।
কাকা, আমার কাছে তো টাকা ভাঙতি নাই।
আচ্ছা বাবা, সমস্যা নাই, আমরা এখানে আছি, তুমি টাকাটা ভাঙাইয়া নিয়ে এখানে আসো।
বাবা, তুমি কি ভ্যানালাকে চেনো? তুমি যে 20 টাকার ভাড়া 500 টাকা দিলে, এরা আর কখনো ফিরে আসবে না।
দেখ না বাবা, দেখি কি করে।
কি হলো বাবা, তোমার ভ্যানালা কোথায়?
কি জানি, এখনো তো আসলো না।
আর আসবেও না বাবা, তুমি শুধু শুধু 500 টাকা নষ্ট করলা।
এই থালা বাটি, চিপস, চামচ, চামচ, থালা বাটি।
এই বাবা।
স্যার, চিপস নেবেন নাকি? স্যার, কয় প্যাকেট দেবো?
2 প্যাকেট দাও বাবা।
30 টাকা স্যার।
এই নাও বাবা, টাকা নাও।
স্যার, 500 টাকা তো ভাঙতি নাই।
সমস্যা নাই বাবা, আমরা এখানে দাঁড়িয়ে আছি, তুমি টাকাটা ভাঙতি করে আমাদের দিয়ে যাও।
ঠিক আছে স্যার।
বাবা, তুমি আবারও 500 টাকা দিয়ে দিলে, ওই দেখো দৌড় দিচ্ছে।
আচ্ছা যাক যাক, একটু পরেই তুমি বুঝতে পারবা এর মধ্যে দুনিয়া ও আখিরাতের কল্যাণ রয়েছে।
স্যার, 10টা টাকা দেন, কিছু খাই গে। 500 টাকা? স্যার, এতবার টাকা তো আমার কাছে ভাঙতি নাই।
সমস্যা নাই, আমরা এখানে দাঁড়ায় আছি, তুমি টাকা ভাঙাইয়া খাবার খেয়ে তারপরে এসে আমাদের টাকাটা দাও।
বাবা, তুমি একে আবারও 500 টাকা দিলে। আগের দুজনকে 1000 টাকা দিছো, তারা ফিরে আসে নাই, আবারও একে 500 টাকা দিলে। কই আসলো না তো বাবা, তোমার এই 500 টাকাও বোধহয় জলে গেল।
স্যার, এই যে আপনার টাকা।
আরে বাবা, সত্যিই তুমি এসেছো? আমি তো ভেবেছি তুমি টাকাগুলো নিয়ে চলে গিয়েছো। তুমি চাইলে টাকাগুলো নিয়ে যেতে পারতে।
স্যার, আমি চাইলেই চলে যেতে পারতাম। স্যার, আমার মা বাবা কেউ নেই, তবে আমার মা বাবা শিক্ষা দিয়েছে হারামের টাকায় 2 দিন আরাম করা যায়, হারামের টাকায় বরকত থাকে না। এ টাকা নিলেও আমি মনে শান্তি পেতাম না, এই জন্য আপনার টাকা আপনার ফেরত দিয়ে দিলাম।
বাবা, তোমার জন্য সারপ্রাইজ আছে। আমার বাবা বেঁচে থাকতে হবে পেতে চেয়েছিলেন, কিন্তু বাবা তো আর বেঁচে নেই। তবে আমি মনে করছিলাম একজন যোগ্য লোককে এই টাকাটা আমি দেব। তা আমার কাছে মনে হচ্ছে তুমিই যোগ্য লোক। ধরো। বাবা, তোমার তো সবই ঠিক আছে, তুমি ভিক্ষা করো কেন?
স্যার, আমার বাবা মা কেউ নাই, কোথাও কাজে যেতে হলে তো বাবা মার দরকার আছে, এই জন্য আমি কোথাও কাজ পাই না।
বাবা, এই নাও আমার কার্ড, এই ঠিকানায় আমার সাথে দেখা করবা। আমার কোম্পানিতে আমি তোমার একটা কাজের ব্যবস্থা করে দেব।